বাড়িতে মোটরের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত সাদ্দাম হোসেন নামে পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তি। ঘটনা সোনামুড়া থানাধীন মতিনগর এলাকায়। সোনামুড়া থানাধীন মতিনগর এলাকায় সাদ্দাম হোসেন নামে পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তি নিজ বাড়িতে মোটরের কাজ করতে গিয়ে হঠাৎ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়েন। ঘটনাটি বাড়ির অন্য লোক দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে বাড়ির আশেপাশের লোকজন এসে বিদ্যুতের স্পর্শ থেকে কোনো রকম বাঁচিয়ে মতিনগর হাসপাতালে নিয়ে আসলে সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। সেখান থেকে কর্তব্যরত চিকিৎসকরা মেলাঘর হাসপাতালে পাঠিয়ে দেন। মেলাঘর হাসপাতালে আসার পর বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া সাদ্দাম হোসেনের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়ে। তড়িঘড়ি মেলাঘর হাসপাতাল থেকে তাকে আগরতলা জিবিতে রেফার করা হয়।
তার নাম সাদ্দাম হোসেন। ওনাকে রেফার করা হয়েছিল মতিনগর থেকে। মতিনগর থেকে প্রথমে সোনামুড়াতে গেছে, তারপরে এখানে মেলাঘরে পাঠানো হয়েছে। এখানে আসার পরে আমরা ওয়াশ দিলাম, সব কিছু করলাম। তো রুগীর অবস্থা আরেকটু খারাপ হয়ে যাওয়ার ফলে আমরা রুগীকে এখন তড়িঘড়ি করে এজিএমসিতে পাঠালাম, জিবিতে।
ম্যাডাম, পেশেন্টটা কি এটা কি অ্যাক্সিডেন্ট না কোনো বিদ্যুতের কারেন্ট শর্ট ছিল?
না না না, এটা কারেন্টের শক, কারেন্ট শক।
মানে কিসের শর্ট ছিল এমন কোনো আহ, জানছেন না?
না, এরকম তো কিছু না, মানে ওই যে কারেন্টে কাজ করতে গিয়ে শক।
শর্ট খাইছে।
একটি সুন্দর সুদর্শন আধুনিক মানের চলার উপযুক্ত ঘরের বেশ পরিধি আগাগোড়া সমান তৈরি করা একটি বিল্ডিং বসতঘর বিক্রি করা হবে। কিচেন রুম থেকে শুরু করে বাথরুম, ড্রয়িং রুম, থাকার রুম খুবই চমৎকার এবং মানানসই। তাও আবার বসত ঘরটি মেলাঘর পানবাজার থেকে একশো মিটার দূরত্বে মেলাঘর চরে অবস্থিত। চলার জন্য রয়েছে পাকা রাস্তা, জলের সুবিধা। সর্বাধিক সুবিধাযুক্ত তৈরি করা এই বিল্ডিং বসত ঘরটি বিক্রি করা হবে। ইচ্ছুক ক্রেতাগণ যোগাযোগ করতে পারেন এই নম্বরে nine six one two three seven nine six nine eight এই নম্বরে।